Bong Binodon এর তরফ থেকে আজকে আপনার জন্য নিবেদন হানাবাড়ির খপ্পরে, লেখক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। আজ গল্প শুরু করার আগে লেখক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র সম্বন্ধে আপনাদের দুই চার কথা বলে রাখি। লেখক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, ওনাকে আপনারা সবাই মহালয়ার স্রষ্টা হিসেবে চেনেন। ওনার জন্ম হয়েছিল চারই আগস্ট উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে এবং ওনার মৃত্যু হয়েছিল তেসরা নভেম্বর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। উনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি বেতার সম্প্রচারক, নাট্যকার, অভিনেতা ও নাট্য পরিচালক। তিনি কলকাতার বাসিন্দা ছিলেন। পঙ্কজ কুমার মল্লিক ও কাজী নজরুল ইসলামের সমসাময়িক বীরেন্দ্রকৃষ্ণ উনিশশো তিরিশের দশক থেকে সুদীর্ঘকাল অল ইন্ডিয়া রেডিও বেতার সম্প্রচারে কাজ করেছেন। এই সময় তিনি একাধিক নাটক রচনা প্রযোজনাও করেন। বীরেন্দ্রকৃষ্ণ একাধিক ধ্রুপদ কাহিনীকে বেতার নাট্যের রূপ দেন। উনিশশো তিরিশের দশকে তিনি যোগ দেন অল ইন্ডিয়া রেডিওতে। আজও দুর্গাপূজার সূচনায় মহালয়ার দিন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানটির রেকর্ড আকাশবাণী কলকাতা থেকে সম্প্রচারিত হয়। এই অনুষ্ঠানটি এতটাই জনপ্রিয় যে উনিশশো ছিয়াত্তর সালে আকাশবাণী কর্তৃপক্ষ বীরেন্দ্রকৃষ্ণের পরিবর্তে জনপ্রিয় অভিনেতা উত্তম কুমারকে দিয়ে অন্য একটি অনুষ্ঠান সম্প্রচার করলে তা জনমানসে বিরূপ প্রভাব সৃষ্টি করে। আকাশবাণী কর্তৃপক্ষকে সেই অনুষ্ঠানের পরিবর্তে মূল মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানটি চালাতে হয়। ওনার লেখা হিতোপদেশ, বিশ্বরূপ দর্শন, রানা বেরানা, ব্রতকথা সমগ্র, শ্রীমদ্ ভাগবত সম্পূর্ণ দ্বাদশ স্কন্ধ উপেন্দ্রচন্দ্র শাস্ত্রীর সঙ্গে অন্যান্য উল্লেখের দাবি রাখে। উনি লিখেছেন নাটক ব্ল্যাকআউট, সাত তুলসী। আজ আপনাদের জন্য ছোট গল্প হানাবাড়ির খপ্পরে, লেখক বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি গল্পে। বাগবাজারে গোবর্ধনের বাড়িতেই আড্ডাটা আমাদের প্রায় জমত। গোবর্ধন বড়লোক নয়, অতি সামান্য গৃহস্থ। একটি ছোটখাটো কারখানায় কাজ চালায় আর চালায় এই আড্ডা। সদাহার সময় রোগা ছিপছিপে মানুষের গোবর্ধন। আপনজনদের দেশে রেখে একটি বন্ধুর বাড়ির বৈঠকখানা ভাড়া নিয়ে সে থাকে এবং সেই বৈঠকখানায় আড্ডা দিতে আসে হরেক রকমের মানুষ। বড় রাস্তার ঠিক ধারেই ঘরখানি। সন্ধে হতে না হতেই গোবর্ধন ধুনো গঙ্গাজল দিয়ে আড্ডার উদ্বোধন করে। তারপর একে একে লোক জমায়েত হতে থাকে। সেখানে আসে গাইয়ে বাজিয়ে উকিল, ব্যবসাদার, ডাক্তার ও আরও নানান ধরনের লোক। বৈঠকখানার একটি কোণে চায়ের জল চড়ানোই থাকে। মাঝে মাঝে আড্ডাধারীদের পয়সায় বা গোবর্ধনের খরচায় চা, মুড়ি, বেগুনি, ফুলুরি আসে। আর সেই বস্তুগুলির সদ্ব্যবহার করতে করতে দুনিয়ার যাবতীয় বস্তু নিয়ে আলোচনা শুরু হয়। গোবর্ধনের সময় সময় চায়ের খরচ বেড়ে যায়, কিন্তু তাতে তার দুঃখ নেই। পাঁচটা লোক এসে তার ভাঙা তক্তা বসে বসে যে গল্প গুজব করে যায়, এতে তার আহ্লাদ আর ধরে না। কোনোদিন লোক সমাগম কম হলে সে রাস্তা দিয়ে একটু চেনা মুখ দেখলে তাকে ধরে এনে বৈঠকখানায় বসে, চা দেয়ও একটু আড্ডা দিয়ে নেয়।
আষাঢ়ের সন্ধে, তার উপর আবার ছুটির দিন, টিকটিক করে বৃষ্টি পড়েই চলেছে। ঘরের মধ্যে কুণ্ডুমশাই তার ন্যায়পাতি ভুঁড়িটি নিয়ে ভূপাল ঘোষের সঙ্গে গীতার চর্চা করছেন। কেষ্টা আর মাখনলাল পাড়ার কবরেজ মশাইয়ের সঙ্গে একজন সিনেমা শিল্পীর পেটের অসুখ হতে কজন ডাক্তার এসে সারাদিন তার বাড়িতে বসেছিল, তাই নিয়ে তর্ক জুড়ে দিয়েছে। গোবর্ধন চা করছে, এমন সময় বৃদ্ধ সন্তোষবাবু সেখানে ছাতি নিয়ে ঢুকলেন। সন্তোষবাবু প্রবেশ করতেই সকলে আলোচনা বন্ধ করে তাকে সাদর অভ্যর্থনা জানাতে ব্যস্ত হয়ে উঠলেন। ব্যস্ত হওয়ার কারণও ছিল, সন্তোষবাবু এলে আড্ডাটা খুব খুবই জমত। যেহেতু সন্তোষবাবু এমন সব উদ্ভট খবর আনতেন যা কেউ বিশ্বাস করতে পারত না মোটেই, কিন্তু মজাদার বলে সেগুলো শুনতে ভালো লাগতো সবারই। নবাগত কোনো লোক এলে কিন্তু তার পক্ষে বিভ্রান্ত হয়ে পড়া ছাড়া কোনো উপায় ছিল না, কারণ সন্তোষবাবুর হৃষ্টপুষ্ট চেহারা, গাম্ভীর্য ও প্রাচীন বয়সের একটা ব্যক্তিত্ব লোককে বুঝতেই দিত না যে বক্তা যা বলছেন তা সবই গাঁজাখুরি গল্প, এর মধ্যে সত্যের ভাগ আদৌ আছে কিনা সন্দেহজনক। বিশ্বাস না করলেও সময় সময় অবিশ্বাস্য ব্যাপার শুনতে ভালোই লাগে এবং তাতে আড্ডাও জমে ওঠে। তাই আড্ডার একটি স্তম্ভ ছিলেন এই ভদ্রলোক। তবে সময় সময় সন্তোষবাবু এমন মাত্রাতিরিক্ত আজগুবি কাহিনী ফাঁদতেন যা শুনলে বোঝাই যেত ডাহা বাজে কথা এবং সন্তোষবাবুর সব কল্পনা পোষিত। কিছুদিন আগেই তখন আসামে নাগাদের খুব উৎপাত চলছে। সেই সময় একদিন অতি গম্ভীর মুখে সন্তোষবাবু আড্ডায় প্রবেশ করলেন। গোবর্ধন জিজ্ঞেস করলে, কি ব্যাপার সন্তোষবাবু, আজ এত গম্ভীর কেন? সন্তোষবাবু চেয়ারে গায়ে এলিয়ে বলে উঠলেন, আর গম্ভীর, অবস্থা খুবই গুরুতর, নাগারা বোধহয় এসে পড়ল। কেষ্ট জিজ্ঞেস করলে, কোথায় আছে মশাই, আসামে? সন্তোষবাবু ভ্রু কুঞ্চিত করে উঠলেন, আসামে হলে তো বাঁচা যেত, খাস কলকাতায়। পাকিস্তানিদের নিয়ে ঢুকে পড়বার চেষ্টা করছে। সাত আট দিনের মধ্যে কি হবে কি বোঝা যাচ্ছে না। কুণ্ডুমশাই তাকিয়ে ঠেস দিয়ে এতক্ষণ বসছিলেন। সন্তোষবাবুর কথা শুনে একটু মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, খবরটা কি টেলিগ্রামে আপনাকে কেউ দিতে গেছে? সন্তোষবাবু বিরক্ত হয়ে উঠলেন, টেলিগ্রামে দেবে কেন, খাস মিলিটারি ডিপার্টমেন্টের খবর মশাই, গভর্নমেন্ট খুব ভাবিত হয়ে পড়েছে। কুণ্ডুমশাই সে কথা শুনে হো হো করে হেসে উঠলেন। তাই দেখে সন্তোষবাবু চটে উঠে বললেন, আচ্ছা মশাই, হাসছেন হাসুন, ব্যবসাদার মানুষ, তাই আপনার সবেতে বিশ্বাস, কিন্তু বুঝবেন ঠেলা, যখন এসে নাগারা খোঁচা দিয়ে দেবে আপনার ভুঁড়িতে, তখন গাঁ গাঁ করে চেঁচাতে থাকবেন। ওই নিরাপদী ভুঁড়ি নিয়ে আর গদিতে বসতে হবে না, পিটিয়ে অর্ধেক করে দিয়ে যাবে।
কুণ্ডমশাই প্রত্যুত্তরে ঠাট্টা করে তখনই বলে উঠলেন, যাক আপনি আছেন যখন তখন আমার আর ভয় কি? মিলিটারি নিয়ে এসে আমার যেটুকু থাকবে সেটুকুতে একটু তদারকি করে বাঁচিয়ে দেবেন। আর কারোর ওপর নির্ভর করতে পারবো না, আপনার ভরসাতেই থাকবো। কথাটা শুনে কেষ্ট আর ভূপাল হেসে উঠল। আর যায় কোথা, সন্তোষবাবু খেপে যাওয়ার সময় শুধু আচ্ছা বলে বেরিয়ে গেলেন। গোবর্ধন চায়ের পেয়ালা নিয়ে ছুটে এসে বললেন, ও দাদা চাটা খেয়ে নিয়ে যান, এর মধ্যে যাচ্ছেন কোথায়? ততক্ষণ সন্তোষবাবু রাস্তার অর্ধেক চলে গেছেন। দূর থেকে হাত নেড়ে জানিয়ে দিল ও জিনিস তার খাবার ইচ্ছে আর নেই। তারপর আর দিন পনেরো তিনি আড্ডায় আসেননি। সম্ভবত নাগারা না আসতে তিনি মনে মনে খুব দাগা পেয়েছিলেন। কিন্তু একবার যিনি আড্ডাধারী হয়েই হয়েছেন তিনিই জানেন যে আড্ডার মোহ ছাড়া কি কঠিন জিনিস। সন্তোষবাবু বাড়িতে বসে থাকতে পারলেন না, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লেন। তিনি আসতেন অনেক দূর থেকে, কিন্তু আষাঢ়ের এই বর্ষার সন্ধ্যায় আড্ডা ছেড়ে বাড়িতে পড়ে থাকা মানে নির্বাসনের সামিল। তাই চৌরঙ্গির কাছাকাছি জায়গা থেকে বাগবাজারের দূরত্বটা বেশি ঠেকল না, তিনি বেরিয়েই পড়লেন। সন্তোষবাবুকে আসতে দেখে কুণ্ডমশাই সেদিন একটু অধিক আপ্যায়ন শুরু করলেন। কারণ বসুন বসুন সন্তোষবাবু, নতুন কি খবর আছে বলে ফেলুন। নাগাদের প্রসঙ্গ গাছে উঠে পড়ে, সেই জন্যই বোধহয় সন্তোষবাবু একেবারে ভিন্ন লাইনের কথা পেরে বসলেন। চোখ দুটি বড় বড় করে বললেন, মশাই আজ একটা আশ্চর্য ঘটনার কথা শুনে এলুম। আমাদের পাশের বাড়িতে একটি বউ হঠাৎ মালকোঁচা মেরে তার শ্বশুর দেওর আর স্বামী তিন তিনটে জুসাকে ঘুষি মেরে শুইয়ে দিয়েছে। হই হই কাণ্ড। ঘোমটা দেয়া বাড়ির বউ, তার গায়ে হঠাৎ অসুরের শক্তি কি করে এলো রে বাবা! পাড়া প্রতিবেশী সবাই ছুটে এলো। আমাদের বাড়ির ছেলেগুলো গিয়েছিল, তারা বললে, বাবা তার গায়ে এগোয়, তার কাছে এগোয় কার সাধ্যি? অনবরত হিন্দি বলছে আর তাল ঠুকে সবাইকে চ্যালেঞ্জ করে বলছে, আও হামারা সাথ কন লড়েগা, আও আও, একদম জান মে খতম কর দেগা। দাই শুনে ডিগডিগেগুলো সবাই পালিয়েছে। এখন সাতটা জোয়ান আছে, তাকে কোনো মতে দড়ি দিয়ে বেঁধে রেখেছে বটে, কিন্তু চিৎকারে লোকের কান ঝালাপালা হওয়ার উপক্রম। গোবর্ধন টিয়া পাখির মতো নাকটি পাশে নিয়ে দাঁড়িয়েছিল। খবর শুনে তার নাক খোঁদা হয়ে যাওয়ার জোগাড়। সে হাঁ করে বলে উঠল, বলেন কি? কুণ্ডমশাই, ভূপাল ঘোষাল, দেবেন উকিল সবাই খবরটা শুনে গা ঝাড়া দিয়ে বসে উঠলেন। সন্তোষবাবু বললেন, এখন পুলিশ ডাক্তার সব এসেছে, কেউ কিচ্ছু করতে পারছে না। ভূপাল ঘোষাল বললে, বোধহয় পাগল হয়ে গেছে হঠাৎ। পাগলদের গায়ে বায়ুর প্রকোপে খুব জোর হয় শুনেছি। সন্তোষবাবু বিরক্ত সুরে বলে উঠলেন, দূর তোর পাগল, একটা বউ পাগল হলে বাড়ির লোক সামলাতে পারতো না? কুণ্ডমশাই হেসে উঠে বললেন, একটা স্ক্রু আলগা থাকলে সামলানো মুশকিল, তার উপর যদি আবার বউয়ের মাথা খারাপ হয় তাহলে তো সাত গোষ্ঠীর কেউ সামলাতে পারে না।
সন্তোষবাবু প্রতিবাদ করে উঠে বললেন,
আরে মশাই, পাগল নয়, পাগল নয়, ভূতে ধরেছে। শোনা গেল বাড়ির পাশে একটা পোড়ো বাড়ির উঠোন আছে, সেখানে আগে নাকি কুস্তির আখড়া ছিল। বউটা জানতো না, দুপুরবেলায় সেখানে ঘর ঝাঁট দিয়ে জঞ্জাল ফেলেছিল। তারপরেই এই ব্যাপার। কোন বেটা পালোয়ান ভূত কাঁধের ওপর চেপে বসছে।
ভূপাল বলে উঠল, যা যত সব বোগাস ব্যাপার, ভূতে ধরেছে না ছাই, হিস্টেরিয়া টিস্টেরিয়া হবে কিছু একটা। সন্তোষবাবু কথাটার আত হয়ে উঠে বললেন,
আমি জানি, আমি বললেই সেটা বোগাস ব্যাপার হয়ে আপনারা উড়িয়ে দেবেন, কিন্তু এ আর অপরের মুখ থেকে উড়ো খবর আসা নয়, খাস আমার বাড়ির পাশে সচক্ষে দেখে আসা খবর। একে বোগাস বলেন তো আমার সঙ্গে চলেন, আমি কি আর কি বলবো? বিশ্বাস না হয় আমার সঙ্গে গিয়ে দেখবেন চলুন। মেয়ে ছেলের কি চোখ পাকিয়ে একটা রদ্দায় সবাইকে কাত করে ফেলেছে।
কুণ্ডুমশাই হঠাৎ সন্তোষবাবুকে সমর্থন করে বলে উঠলেন, না, আজকের ঘটনাটা অবিশ্বাস করার মতো নয় ভূপাল, এরকম হতেই পারে। ভূতের ভল হলে অতি পেলা প্যাংলা লোকও থরহরি কাঁপিয়ে দিতে পারে। বউটাকে হয়তো ভূতেই ধরেছে। ভূপাল তার ছেলের হাসি এসে বলে উঠল, তোর ভূত ফুত সব বাজে, ভূত যদি থাকে তাহলে কখন মানুষের অনিষ্ট করতে পারে না, কারণ তোমার আমার মতো দেহ ধারণের ক্ষমতা ভগবান তাকে দেননি। সন্তোষবাবু একটু উষ্ণ স্বরে বললেন,
দেহ ধারণ না করলেও তারা অন্য দেহের ভেতর ঢুকতে পারে না বলছেন?
ভূপাল নির্বিকারভাবে বললেন, আমার তাই ধারণা, ভূত মানে মনের ভুল। চিরকাল সহজাত সংস্কার থেকে মানুষের মনে ভয়ের উৎপত্তি হয়, তাই থেকে মানুষের মনে নানা ক্রিয়া প্রতিক্রিয়া ঘটতে পারে। লোকে সেইটাকেই ভূত বলে ধরেছে টরেছে, আসলে ওটা মনের একটা বিকৃত অবস্থা। গোবর্ধন এতক্ষণ কোনো কথা কয়নি, এবার সে বলে উঠল, না ভাই ভূপাল, মনের অবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কারণ আমি কয়েকটা ঘটনা জানি জানি সব ভূতের ব্যাপার। ভূপাল চায়ের একটা পেয়ালায় খানিকটা চা ঢেলে নিয়ে বলে উঠল, ও আমিও অনেক জানি, তবে বলি নিজের কখনো ভূত দেখেছো? না তা দেখিনি, তবে অতি বিশ্বাসী লোকের মুখে শুনেছি তারা নিজেরা ভূত দেখে এসেছেন। ভূপাল বললে, থামো, ওই সবাই ওই একই কথা বলে, নিজের চোখে কেউ কিছুই দেখেনি, শুধু শুনেই এসেছে। এরপরে কুণ্ডুমশাই নিজের এক ভৌতিক দর্শনের গল্প করলেন। কবিরাজ মশাই একটু ঝাড়লেন, কিন্তু অবিশ্বাসী ভূপাল ঘোষাল গল্পগুলো মন দিয়ে শুনলেও মুখ টিপে টিপে যেভাবে হাসতে লাগলো তাতে বেশ বোঝা গেল যে ও কারোর গল্পই ঠিকমতো বিশ্বাস করছে না। কিন্তু ভূতের গল্প শুরু হলে আর থামে না। তার উপর বাদলার দিনে সন্ধ্যাবেলায় শুরু হলে তার জেরে অনেকক্ষণ টেনে নিয়ে শ্রোতা ও বক্তার বেশ ভালোই লাগে। গল্প যখন ঘুম জমে একদম উঠেছে, ঠিক সেই সময় দীনেশবাবু বলে আমাদের পাড়ার এক পুরনো বন্ধু সেখানে প্রবেশ করলেন। তার সঙ্গে এলেন কোট প্যান্ট পরিহিত প্রৌঢ় ভদ্রলোক, অতি সৌম্যমূর্তি ও লম্বা চওড়া মানুষটি। পরিচয় জানা গেল ভদ্রলোক দীনেশবাবুরই খুব পরিচিত একজন ডাক্তার।
দক্ষিণ কলিকাতায় থাকেন। এই দিকে কোনো বৈষয়িক কাজে এসেছিলেন। হঠাৎ দীনেশবাবু আমাদের আড্ডায় দেখাবার জন্য তাকে জোর করে টেনে এনেছেন। দীনেশবাবু আলাপ করে দিতেই সকলে তাকে নমস্কার জানিয়ে হাসিমুখে অভ্যর্থনা করলেন। গোবর্ধন একটি চেয়ার টেনে তাকে বসিয়ে চা দিলে। দীনেশবাবু তক্তাপোষের একধারে আসন গ্রহণ করলেন। যে প্রসঙ্গ চলছিল সেটা আগন্তুকের সামনে চালালে ঠিক সঙ্গত হবে কিনা ভাবতে ভাবতে সবাই চুপ করে গেলেন। কিন্তু দীনেশবাবু একটা সিগারেট ধরিয়ে হঠাৎ বলে উঠলেন, কি সবাই চুপচাপ হয়ে গেলেন কেন? আমি ডাক্তার মুখার্জিকে নিয়ে এলাম আমাদের বাগবাজারের আড্ডা দেখাতে, আর সেই আড্ডাধারীরাই চুপ হয়ে গেল। গোবর্ধন সহাস্য বদনে বলে উঠল, না না, এই আজে বাজে ভূতের গল্প হচ্ছিল, আপনারা আসতেই। গোবর্ধনকে কথা শেষ না করতে দিয়ে দীনেশবাবু বলে উঠলেন, আরে ও তো খুব ভালো বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, থামলে কেন, চালাও চালাও। সেই সময় ভূপাল হঠাৎ বলে বসলো, না না, ওসব আজে বাজে কথা, ওই নিয়ে শুধু সময় নষ্ট করে লাভ নেই, তার চেয়ে পলিটিক্স আলোচনা ঢের ভালো, সময় না কাটলেই লোকে ভূতের গল্প করে, বুঝেন না। দীনেশবাবু গম্ভীর হয়ে বললেন, ভূপাল তুমি ভূত বিশ্বাস করো না মোটেই? ভূপাল সহাস্য বলে উঠলেন, বিলকুল না। দীনেশবাবু ডাক্তারবাবুর মুখের দিকে একবার চেয়ে উঠলেন, এ বলে কি মশাই, আপনার সেই কাহিনী শুনলে এরা তো থ হয়ে যাবে। ডাক্তার মুখার্জি ও প্রসঙ্গ চাপা দেওয়ার অভিপ্রায় বলে উঠলেন, না না, ও বিশ্বাস না করাই ভালো, কেন আবার ওসব আলোচনা, অন্য বিষয় চলুক না। দীনেশবাবু বললেন, না মশাই, এরা ভূত বিশ্বাস করে না, এদের তো মেনে নিতে পারা যায় না, আপনি অন্তত তো তা স্বীকার করবেন না নিশ্চয়ই। ডাক্তার মুখার্জি একটু চিন্তিত হয়ে বলে উঠলেন, দেখুন, ভূত সত্যি আছে কি নেই ঠিক বুঝি না, বিজ্ঞান ও যুক্তি বলে ওসব চোখের ভ্রম, ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখি উল্টো এক রহস্য, হয়তো ভুলই হবে, কে জানে, ও সত্যি একটা মিস্ট্রি। যাক, ও প্রসঙ্গ যাক। ডাক্তার মুখার্জির কথা বলার ধরনে সকলেই বুঝতে পারলে একটা কি ব্যাপার তিনি চেপে যেতে চাইছেন। তাছাড়া দীনেশবাবু ঘরে ঢুকতেই বলেছিলেন সে ব্যাপার শুনলে থ হয়ে যাবে। সে কথা শোনা অবধি সবারই কৌতূহল বেড়ে উঠেছিল খুব। কুণ্ডুমশাই, সন্তোষবাবু, গোবর্ধন, নয় ভূপাল ঘোষাল পর্যন্ত যখন ডাক্তারবাবুকে সেই কাহিনী বলার জন্য পীড়াপিড়ি শুরু করে দিল, তখন ডাক্তার মুখার্জি বাধ্য হয়ে সেই কাহিনী বলতে আরম্ভ করলেন। ডাক্তার মুখার্জি বললেন, দেখুন, ভূত আমি কোনোদিনই বিশ্বাস করতুম না, আজও যে পুরোপুরি করি তাও নয়, তবে আমার জীবনে এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছিল যার হদিশ আমি আজও পাইনি এবং যার জন্য আমার জীবনের মহামূল্য কয়েকটা বছর খেসারত দিতে হয়েছিল। সকলে উদাগ্র আগ্রহে ডাক্তার মুখার্জির মুখের দিকে চেয়ে তার কাহিনী শুনতে লাগলেন। সমস্ত ঘরটায় তখন বেশ থমথমে ভাব। ওদিকে ঘরের বাইরেও চেয়ে বৃষ্টি আসাতে পরিবেশটা আরো জমাটি হয়ে উঠল। ডাক্তার মুখার্জি বলতে লাগলেন, বছর পনেরো কুড়ি আগে মেডিকেল কলেজ থেকে আমি পাশ করে যখন বেরিয়েছিলুম এবং অতি অল্প দিনের মধ্যেই ডাক্তার হিসেবে সুনামও অর্জন করেছিলুম, তাই রোগীর সমাবেশে আমার কর্মজীবনের প্রথম অধ্যায় থেকেই বেশ ভালোভাবে শুরু হলো। দিবারাত্রি নানান ধরনের রোগী নানা ব্যাধি নিয়ে আমার কাছে আসতো এবং আমি তাদের যথাসাধ্য রোগমুক্তির জন্য চেষ্টা করতাম। বোধহয় নিরাময় সংখ্যা বেশি হওয়াতেই সকাল থেকে সন্ধে নানা স্থান থেকে আমার ডাক আসতো। অনেক সময় বাধ্য হয়ে বলে দিতে হতো যে যাবার সময় হবে না, আপনারা অন্য কোনো চিকিৎসককে ডাকুন। তাতে লোকে ক্ষুণ্ণ হতো ঠিকই, কিন্তু উপায় ছিল না। সকলে বলে উঠল, বটেই তো, বটেই তো। ডাক্তারবাবু আবার বলতে শুরু করলো, আমার বাড়ি আর ডিসপেন্সারি ছিল ভবানীপুরে। বিকেলবেলায় রোগী দেখে রাত আটটার মধ্যেই সেখানে ফিরে আসতুম। তারপর ঘন্টাখানেক ওইখানে রোগী দেখে নটা সাড়ে নটায় ওপরে চলে যেতুম, আর নামতুম না। এই ছিল সাধারণত প্রাত্যহিক নিয়ম। খুব জরুরি কেস থাকলে অবশ্য দেরি হয়ে যেত বা রাত্রিতেও বেরোতে হতো, কিন্তু সে কালে ভদ্রে। একদিন এমনই বর্ষা, তবে সারাদিনই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। ডাক্তারখানায় রোগীর সংখ্যাও বেশি নয়। সাড়ে আটটার মধ্যেই কাজ চুকে গেল। ডিসপেন্সারি থেকে কম্পাউন্ডারকে সকাল সকাল ছুটি দিয়ে বললুম, তুমি যাও আজ, আজ আর কেউ আসবে না মনে হচ্ছে। কম্পাউন্ডার চলে গেল। সেদিনের খবরের কাগজটা একটু চোখ বুলিয়ে নিয়ে ওপরে উঠে যাব ভেবে আমি কাগজটা পড়ছি। এমন সময় হঠাৎ একটা লোক ডিসপেন্সারির বাইরে দাঁড়িয়ে আমায় ডেকে বললেন, ডাক্তারবাবু একটু দয়া করে যদি আমাদের বাড়ি আসেন বড় ভালো হয়। আমার এক আত্মীয় মরো মরো, কোনো ডাক্তারকে পাচ্ছি না, একবার চলুন। বাইরে যেখানে লোকটি দাঁড়িয়েছিল সেখানকার আলোটা অতটা স্পষ্ট ছিল না। লোকটিকে বললুম,
ভেতরে এসে বসুন, কি ব্যাপারটা আগে শুনি, তারপর যাওয়ার কথা হবে কোন।
লোকটি অনুনয় করে বললে, তার একটা পা খোঁড়া, বেশি উঁচু নিচু করলে কষ্ট হয়, তাই তাকে মাফ করতে হবে। নেহাত বিপদে পড়েই সে আমার কাছে ছুটে এসছে। আমার কি মনে হলো ড্রাইভারকে ডেকে গ্যারেজ থেকে গাড়ি বার করতে বললুম। লোকটি বাইরেই দাঁড়িয়ে রইল। গাড়ি এসে দাঁড়াতেই লোকটি সামনের সিটে ড্রাইভারের পাশে গিয়ে বসলো। আমি চাকরকে ডিসপেন্সারি বন্ধ করতে বলে গাড়ির পেছন দিকে গিয়ে বসলাম। গাড়ি স্টার্ট দিয়ে জিজ্ঞাসা করলুম, কোথায় যেতে হবে? লোকটি বললে, বালিগঞ্জ সার্কুলার রোড। গাড়ি সেই দিকেই এগিয়ে চলল। যেতে যেতে পাশ থেকে লোকটির মুখ দেখে আমি শিউরে উঠলুম। এ কি বিশ্রী চেহারা! মানুষের এরকম চেহারা হতে পারে তা আমার ধারণার বাইরে ছিল। তাই তো এই কদর্য লোকটার কথা শুনে যাওয়াটা কি ঠিক হচ্ছে? গাড়ি ঘোরাতে বলবো নাকি? ইত্যাদি নানা কথা আমার মনে হতে লাগলো। আবার সঙ্গে সঙ্গে কৌতূহলও হলো, দেখা যাক না কি হয়। সন্তোষবাবু এ সময় বলে উঠলেন, ও আপনার সাহস আছে মশাই।
রাত্রিরে একটা অপরিচিত লোকের সঙ্গে এইভাবে দূরে যাওয়া খুব একটা বাহাদুরির কথা নয় কিন্তু।
ডাক্তারবাবু একটু হেসে বললেন, দেখুন আমরা ডাক্তার মানুষ, মানুষ বিপদে পড়েছে শুনলে মনটা স্যাঁত করে ওঠে। যদি সময় মতো গেলে একটা প্রাণ বাঁচানো যায়, এই ভাবনাটাই তখন বেশি তীব্র হয়।
তাছাড়া বরাবরই আমার সাহস ছিল খুব। গভীর রাত পর্যন্ত কতদিন একা কলেজে মরা কাটাকাটি করেছি, কোনো ভয় হয়নি। রাত্রে কত অন্ধকার ঘরে মুমূর্ষু রোগীকে দেখতে গেছি, চোখের সামনে কত মৃত্যু হয়েছে, তবু ভয় পাইনি কোনোদিন। তবে আজকের মতো ডাক কোনোদিনই আসেনি, বিশেষ করে একেবারে একটা অপরিচিত জায়গা থেকে, আর এই রকম রাতে। গোবর্ধন চোখ বড় বড় করে বলে উঠল, তারপর ওই আবার বিকট মূর্তির সঙ্গে যেতে হচ্ছে। ডাক্তারবাবু বললেন, হ্যাঁ তা যা বলেছেন, তবে আমার মনের জোরটা ছিল খুব, সেই জন্যেই ওকেও গ্রাহ্যের মধ্যে আনলুম না, চুপচাপ বসে রইলুম গাড়িতে। তখন বালিগঞ্জ সার্কুলার রোডে এত বাড়ি ছিল না, অধিকাংশ জায়গায় ছিল ডোবা আর জঙ্গল। খুব দূরে বড় বড় লোকের এক একটা বাড়ি, তাও রাস্তার ওপারে নয়, সামনে অনেকখানি ছাড়া জায়গার পর। রাস্তার আলো এত দূরে যে হেডলাইট ছাড়া গাড়ি নিয়ে এগোনো মুশকিল। জনহীন অন্ধকার পথ দিয়ে ঘুরে ঘুরে একটা বাগানের সামনে লোকটা গাড়ি রাখতে বলে নামলে, আমিও তার পিছু পিছু চলতে লাগলুম। বললুম, এখানে আলো টালো নেই দেখছি। লোকটা শুধু অস্ফুট স্বরে জবাব দিলে, হুম। আমার সঙ্গে তখন মনটা কেমন যেন বেশ দমে দমে গেছে। ভাবলুম তাই তো, লোকটার সঙ্গে রাত্রিবেলায় এসে বোধ হয় ভালো করলুম না, কি জানি ওর মনে কি আছে, গুপ্তা ডাকাতও হতে পারে। অবশ্য দু একজন আক্রমণ করলে পালাতে পারবো, কিন্তু অজানা জায়গায় অন্ধকারে যদি বেশি লোক আসে তাহলে। পকেট হাতটা দেখলুম একটু ছড়িয়ে আছে, আর আছে একটা টর্চ। তাড়াতাড়ি দুটো জিনিসই দুহাতে বাগিয়ে ধরে টর্চটা জ্বেলে ফেললুম। দুর্ভাগ্য এমনি যে তার ব্যাটারির শক্তি প্রায় নিঃশেষিত হয়ে এসছে। তখন অতি মিটমিট করে আলো বেরোতে লাগলো তা থেকে, তাই জ্বালিয়ে লোকটিকে অনুসরণ করলুম। বাগানের শেষ প্রান্তে একটি জীর্ণ প্রকাণ্ড বাড়ি, কিন্তু সমস্ত চুপচাপ, একটা আলো জ্বলছে না কোথাও। তখন আমার সত্যি কেমন গাটা ছমছম করতে লাগলো। দেখা যাক কতদূর কি হয় বলে সেই লোকটাকে অনুসরণ করতে করতে সেই প্রকাণ্ড ভাঙা বাড়ির সিঁড়ির সামনে গিয়ে পড়লুম। নির্বাক সঙ্গীটি অন্ধকারেই তরতর করে উপরে উঠে দোতলায় চলে গেল। আমি টর্চের ক্ষীণ আলোয় ধীরে ধীরে পা ফেলে ওপরে উঠে গিয়ে একটা বারান্দার সামনে গিয়ে দাঁড়ালুম। বারান্দার মধ্যেখানে একটা হল ঘরের দরজা। মনে হলো সেই প্রকাণ্ড হলটার শেষে মিটমিট করছে একটা পিদ্দিম, আর তারই পাশেতে একজন কে আপাদমস্তক মুড়ি দিয়ে পড়ে আছে। যাই হোক, সেই রোগী ছিল কিনা কে জানে। আবার মনে হলো খুন টুন হয়নি তো, শেষকালে আমাকে ফ্যাসাদে ফেলবার জন্যে বা কোনো ষড়যন্ত্র করে নিয়ে এসছে, তাহলে তো মপা মহাবিপদে পড়া যাবে।
কি করি তখন কিছু ভেবে পাচ্ছি না। বর্ষার ঝিমঝিম শব্দ ছাড়া মানুষের কণ্ঠের একটি আওয়াজও কোথাও নেই। আর লোকটি যে দোতলায় উঠে কোথায় গেল তারও কোনো হদিশ পেলুম না। তখন আমার শরীরে কুলকুল করে ঘাম দেখা দিয়েছে, তবু জোর মনে সাহস আনবার চেষ্টা করছি আর ডাকছি, ও মশাই কোথায় গেলেন, ও মশাই। কোনো সাড়া নেই কারোর। ঠিক এই সময় আবার টর্চের আলোটুকুও নিভে গেল। আমি তখন বুঝতে পারছি না যে স্বপ্ন দেখছি না বিংশ শতাব্দীতে কলকাতার এক প্রান্তে একটি ভাঙা বাড়িতে অসহায় নির্বান্ধব অবস্থায় একমাত্র আমি একটা জীবিত মানুষ দাঁড়িয়ে আছি। সমস্ত শরীর তখন ঠকঠক করে কাঁপছে। কেবল মনে হচ্ছে চতুর্দিক থেকে যেন অশরীরী মানুষরা চাপা সুরে ফিসফিস করে কথা কইতে কইতে চলে যাচ্ছে। আবার তারপরেই মনে হলো, দূর, এসব মনের ভুল, নিজের মনের ভয়ের ছায়া, আসলে কোনো দুষ্টলোকের পাল্লায় পড়েছি আমি। তবুও একবার ডাক দিই, ডাক দিলুম, কিন্তু সে লোকটা কোনো সাড়া দিলে না। আমার গলার আওয়াজ শুনে হলঘরের মধ্যে সেই কম্বল ঢাকা লোকটি শুধু ক্ষীণ কণ্ঠে বললে, ডাক্তারবাবু এসেছেন, আসুন, এখানে আমায় একটু দেখে যান তো। মানুষের কণ্ঠের সেই ক্ষীণ আওয়াজ পেয়ে আমি যে কি স্বস্তি পেলুম তা বলতেও পারি না। সমস্ত ভয় আমার নিমেষে দূর হয়ে গেল। মনে হলো ওই অসহায় রোগী আমার আজকের দিনের শ্রেষ্ঠ বন্ধু। দ্রুতপদে আমি হলঘরের প্রদীপের কাছে এগিয়ে গিয়ে রোগীর সামনে দাঁড়িয়ে দেখলুম লোকটি আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে পড়ে আছে। এর ভেতর থেকে কি করে কথা বললো তাও তো বুঝতে পারছি না। আছে কোনো বসবার টুল, না আছে কোনো বসবার চেয়ার। উবু হয়ে বসে জিজ্ঞাসা করলুম, কি হয়েছে আপনার বলুন তো? কম্বলের ভেতর থেকে একটু বিকৃত স্বরে আওয়াজ এলো, কি হয়েছে জানি না, একবার নাড়িটা দেখুন তো। বলেই সে একটি জীর্ণ শীর্ণ হাত কম্বলের পাশ থেকে বাড়িয়ে দিল। আমিও তখন বিশেষ লক্ষ্য করিনি যে হাতটি ধরতে যাচ্ছি সেটি কি, কিন্তু হাত ধরেই আমি চমকে পিছিয়ে উঠে পিঠধারালো দেখলুম এ কার হাতে যে কঙ্কাল, শুধু চর্মহীন সাদা হাড়ের আঙুল আর কবজি আমার দিকে তুলে ধরেছে। ব্যাস, সঙ্গে সঙ্গে অজ্ঞান, আমি সেইখানেই পড়ে গেলুম। তার পরের ঘটনাগুলি কি হয়েছিল কিছুই জানি না, তবে সবই অপরের মুখ থেকে শোনা। কাহিনী শুনে সবার নিঃশ্বাস বন্ধ হয়ে উপক্রম হলো, কিন্তু তারপর কি হলো সবারই ওই এক প্রশ্ন। ডাক্তারবাবু বললেন, তারপর তো আমি সেইখানে অজ্ঞান হয়ে পড়ে আছি। ওদিকে আমার ড্রাইভার শিবশরণ আমাকে এক ঘন্টার মধ্যে আসতে না দেখে খুব চঞ্চল হয়ে উঠল। তাই তো একরকম কোনো কখনো তো হয় না। ডাক্তারবাবু অন্ধকার এই বাগানের মধ্যে তাহলে গেলেন কোথায়? এই ভাবতে ভাবতে অবশেষে সে পাশের বাড়ির একটি বড় বাড়িতে গিয়ে সমস্ত ব্যাপার খুলে বললে। সে বাড়ির লোকেরা বললে, তোমার মনিব পাশের ওই ভাঙা বাড়িতেই যেতে পারেন না, ও বাড়ি বহুদিন ধরে তালা দেওয়া পড়ে আছে, বাড়িতে দুটো খুন হয়, তাই ওর ভাড়াও জোটেনি, অতএব ডাক্তারবাবু ওখানে যাননি, অপর কোথাও গেছেন। তুমি বিলকুল ভুল দেখেছো, ও হানাবাড়িতে ডাক্তারবাবু যাবেন কেন? শিবশরণ হলফ করে বললে, ডাক্তারবাবু ওখানেই গেছেন, আমার গাড়ি ওই বাগানের গেটে রয়েছে, আপনারা দেখবেন, চলুন। সকলে তার কাকুতি মিনতি শুনে দশ বার দশ বারো জন চাকর দারোয়ান নিয়ে দু তিনটে বড় বড় টর্চ লাইট জ্বালিয়ে সেইখানে গেল। গিয়ে দেখলে সত্যি সত্যিই তো বাড়িতে তালা দেওয়া নেই, দরজা খোলা পড়ে আছে। তখন তারা একটু অবাক হয়ে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেল। হলঘরে ঢুকেই তারা দেখলে অসাবধানহীন শূন্য সেই সেই কক্ষে শুধু আমি একা অজ্ঞান হয়ে পড়ে আছি। এরপর আমায় ধরাধরি করে সকলে বাড়ি নিয়ে আসে। শুনেছি তিন চার দিন আমার কোনো জ্ঞানই ছিল না। তারপর ধীরে ধীরে জ্ঞান ফিরে এলেও আমি প্রায়ই অজ্ঞান হয়ে যেতুম। তারও কিছুদিন পর ভালো হয়ে উঠলেও আমার স্মৃতিশক্তি একেবারে নষ্ট হয়ে গেল। বাড়ি থেকে সুস্থ দেখালেও মনে মনে কি রকম অস্বস্তি বোধ করতুম, কিন্তু কাউকে কিছু না বলে চুপচাপ থাকতুম। এখানকার চিকিৎসকেরা দেখে ফতোয়া দিলেন যে মেলাঙ্কোলিয়া বা বিষাদ রোগে ভুগেছি আমি। কাজকর্ম আবার শুরু করে দিলে ধীরে ধীরে ভালো হয়ে যাবে। সকলে আমার ডাক্তারখানায় বসবার জন্য জেদ ধরতে লাগলো, কিন্তু আমার সেখানে বসবার আর ইচ্ছে হলো না। বাড়িতে আমার এক ভাইপো তখন সবে ডাক্তারি পাস দিয়েছে। সে বললে, কাকা চলো, তোমাকে আমার তোমাতে আমাতে রোগী দেখবো। তার কথায় বাধ্য হয়ে ডাক্তারখানায় আমি সকালবেলায় বসে রোগী দেখতে লাগলুম, কিন্তু কোনো প্রেসক্রিপশন লিখতুম না। একদিন সে কোথায় বেরিয়ে গেছে, তখন দুজন রোগী বুকের অসুখের চিকিৎসা করতে আমার কাছে এলো। আমি পরীক্ষা করে তাদের দুজনকে প্রথমে একজনকে মিক্সচার খাওয়ার ব্যবস্থাপত্র লিখে দিয়ে বললুম, কম্পাউন্ডারকে প্রেসক্রিপশন গিয়ে দেখান, ওষুধ দিয়ে দেবে। রোগীরা প্রেসক্রিপশন নিয়ে কম্পাউন্ডারকে দিয়ে এলো, বললে একটু পরে ওষুধ নিয়ে যাবে। তারপর আরো কয়েকজন রোগী দেখে ব্যবস্থাপত্র লিখে দিলুম। খানিকক্ষণ পরে কম্পাউন্ডার হন্তদন্ত হয়ে ছুটে এসে আমার পাশের ঘরে ডেকে নিয়ে বললে, ডাক্তারবাবু আপনি কে কি করছেন? প্রতিটি খাবার ওষুধের সঙ্গে যেসব ওষুধ মিশিয়ে দিতে বলছেন সেগুলো তো প্রত্যেকটি সাংঘাতিক বিষ, কি করে দেওয়া যায়? তখন আমি আরো ভয় পেয়ে গেলাম, কি যে করবো বুঝতে পারলুম না। কম্পাউন্ডার তখন আমার ভাইপোকে ফিরে না আসা পর্যন্ত রোগীটাকে ওষুধ দিতে পারবে না বলে জানিয়ে দিলেন। তখন তারা তখনকার মতো বিদায় নিয়ে চলে গেলেন। এরপর আমার আর ডিসপেন্সারিতে বসতে দেওয়া বোধ হয় কারোরই সঙ্গত মনে হলো না। আমায় ভিয়েনায় পাঠিয়ে দেওয়ার জন্য বাড়ির সকলেই মতলব করলে এবং আমার ভাইপো কোনো এক বিখ্যাত চিকিৎসকের তত্ত্বাবধানে আমাকে সেখানে নিজে গিয়ে রেখে দিয়ে এলো। তিন বছর ধরে সেখানে একজন সুবিখ্যাত মনস্তত্ত্ববিদ ডাক্তারের পর্যবেক্ষণে ও চিকিৎসাধীনে আমি রইলুম। তিনি শেষের এক বছর আমাকে নিয়ে রোগী দেখতে বেরোতেন, প্রেসক্রিপশন লিখতে বলতেন, ঠিক ঠিক লিখলে তিনি খুব উৎসাহ দিতেন আমায়। তারপর তিনি আমাকে প্রকৃত রোগমুক্ত করে ছেড়ে দিলেন। আশ্চর্য, স্মৃতিশক্তি আমার ধীরে ধীরে ফিরে এলো। আবার চিকিৎসা ব্যবস্থা শুরু করলুম, আজও করছি। তবে রাত্রে পরিচিত লোক এসে ডাকলেও আমি আর সহজে যাই না। যদিও বা যেতে হয় তখন সঙ্গে লোক নেই। সকলে হাঁ করে ডাক্তারবাবুর অলৌকিক কাহিনী যেন গিলছিল। ডাক্তারবাবুকে থামাতে ভূপাল অনুসন্ধিৎসু হয়ে জিজ্ঞাসা করলে, আচ্ছা এটা কি সম্পূর্ণ ভৌতিক বলে আপনি মনে করছেন? ডাক্তারবাবু বললেন, কি যে ব্যাপার তা আজও বুঝতে পারিনি মশাই, তবে এ ব্যাপারে নিতান্ত সত্য আমার জীবনে ঘটেছে, তারও প্রমাণ আপনারা আমার বাড়ির লোকের কাছ থেকে শুনতে পারেন। শিবশরণ ড্রাইভার রয়েছে, সে অনেকটা বলতে পারবে। এ ভৌতিক কিনা জানি না, তবে অলৌকিক ঘটনা। দীনেশবাবু এই সময় বলে উঠলেন, যাক ভাই, এ নিয়ে আর তোমরা বেশি মাথা ঘামিও না, শেষকালে তোমাদেরও ভিয়েনায় না যেতে হতে পারে। সকলে হেসে উঠল। বাইরে তখন বৃষ্টি ধরে এসছে।